এক সুন্দর সকালে গ্রামের বাইরে দুই বন্ধু ভুজহরি আর মনহর একসাথে হাঁটছিল। চারদিকে সবুজ গাছ, পাখির ডাক, নদীর কলকল শব্দ।
মনহর, আজ বন থেকে কাঠ কাটতে গেলে কেমন হয়? অনেক দিন ধরে যাইনি।
হ্যাঁ, চল না। কাঠ আনতে পারলে বিকেলে বাজারেও বিক্রি করতে পারবো।
দুজনেই হাতে কুড়াল নিয়ে বনের দিকে রওনা হল জঙ্গলের মাঝে কাঠ কাটতে। কিছুক্ষণ কাজ করার পর দুজনেই কাজ থামিয়ে গল্প করতে বসল।
ভুজহরি, জানো, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু।
আমিও তাই মনে করি, একসাথে থাকলে সব কাজই সহজ লাগে।
তারা খুশি মনে গল্প করছে, হঠাৎ দূরে গাছপালার মধ্যে একটা শব্দ হল। গাছের আড়াল থেকে বিশাল এক কালো ভালুক বেরিয়ে এলো। তার চোখ জ্বলজ্বল করছে, দাঁত বের করে ভয়ঙ্কর আওয়াজ করছে।
আরে বাপরে, ভালুক! ভুজহরি, দৌড়ো, নইলে শেষ।
ভুজহরি ভয়ে দৌড়ে কাছের একটা উঁচু গাছে উঠে গেল। কিন্তু মনহর গাছে উঠতে জানত না। মনহর দ্রুত মাটিতে শুয়ে নিঃশ্বাস বন্ধ করে মৃত সাজার চেষ্টা করল। ভালুক এসে তার কাছে ঘুরতে লাগল। ভালুক তার নাক দিয়ে মনহরের শরীর শুঁকল, মুখের কাছে এসে দাঁত বের করে গর্জন করল। কিন্তু মনহর একেবারে নড়ল না। ভালুক কিছুক্ষণ তাকিয়ে থেকে ভাবল, আরে এটা তো মৃত মানুষ। তারপর ধীরে ধীরে সরে গিয়ে বনের ভেতরে মিলিয়ে গেল। ভালুক চলে যাওয়ার পর ভুজহরি গাছ থেকে নেমে এলো। হাসি মুখে মনহরের দিকে তাকিয়ে বলল,
হে বন্ধু, দেখলাম ভালুকটা অনেকক্ষণ তোর কানে কিছু ফিসফিস করে বলল, কি বলল রে?
ভালুক আমাকে বলল, যে বন্ধু বিপদের সময় পালিয়ে যায়, সে আসলে সত্যিকারের বন্ধু নয়।
ভুজহরি লজ্জায় মাথা নিচু করে ফেলল। দুজন ধীরে ধীরে গ্রামের পথে ফিরে গেল।